আসসালামু আলাইকুম, welcome to singdhas world. Welcome singdhas ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো আজকের ভিডিওটি তোমরা অলরেডি বুঝতেই পেরে গেছো, আজকের ভিডিও হচ্ছে ঈদ আনন্দের ভিডিও। ঈদ আনন্দ বলতে ঈদের পরে স্কুল খোলা হয়, যেই মানে ঈদের পরে যখনই স্কুল খোলা হয় না কেন তখনই হচ্ছে গিয়ে একটা ডেট ফিক্সড করে দেওয়া হয় যে ঈদের জামা কাপড় পরে বা ঈদের ড্রেস পরে বাচ্চারা আসবে, আর সেই দিনটা বাচ্চারা এরকম একটু আনন্দ করবে। বাচ্চাদের ক্লাস হবে না, বাচ্চাদেরকে নিয়ে আসা নিয়ে আসা হবে নিচে, নিচে হচ্ছে গিয়ে স্টেজের উপর উঠিয়ে একটু গান ছেড়ে দেওয়া হবে আর বাচ্চারা এখানে আনন্দ করবে। তো এই ছিল মানে সেই ঈদ আনন্দ।
Sorry ass D J.
You can get some.
Sorry ass D J.
You can get some.
তো কেমন লাগছে তোমাদের এই আনন্দ দেখে? আমার কিন্তু ভীষণ আনন্দ লাগছে। ওখানে কিন্তু ডিজে গান চলছিল আর বাচ্চারা সেই তালে তালে নাচছিল। আর এখানে হচ্ছে গিয়ে ক্লাস কেজি ক্লাসের ইংলিশ ভার্সনের হচ্ছে গিয়ে আজকে ঈদ আনন্দ। বাট আমার স্নিগ্ধাকে উঠিয়ে দিয়েছি। স্নিগ্ধা তো ক্লাস টুতে, ওদের আজকে ছিল না, ওদের হবে আগামীকাল। তো ও নিচে দাঁড়িয়েছিল, তো ওর মামি বললো যে যাও গিয়ে উঠো। পরে ওদের দুই ভাই বোনকেও স্টেজে উঠিয়ে দেওয়া হয়েছে। আর এই যে গানের শব্দে চলে আসছে এখানকার প্রিন্সিপাল স্যার, যে সে চলে আসছে, ম্যাডাম তাকে খেয়ালও করেনি।
Sorry ass D J.
You can get some.
বাচ্চারা মানে নাচতে নাচতে যখন একটু টায়ার্ড হয়ে যাচ্ছে, থেমে যাচ্ছে, মিসরা তখন দেখো কিভাবে ইন্সপিরেশন দিচ্ছে। মিসরাও নাচানাচি করতেছে, ওদের মানে মিসদের নাচ দেখে মাইক্রোফোনে আবার গানের তালে তালে গানও গাচ্ছিল একটু সুরে সুরে। তো মিসদের ইন্সপিরেশনে বাচ্চারা আরও বেশি মানে ধুমধাম শুরু করে দিয়েছে। তো যাক, ভীষণ মজা লাগছে, ভীষণ ভালো লাগছে।
Sorry ass D J.
এই ধরনের মানে কি বলবো, বাচ্চাদের আনন্দ কিন্তু খুব ভালো লাগে। তো যারা আমার চ্যানেলটি এতক্ষণ পর্যন্ত দেখছো আমার ভিডিওটি এবং আমার চ্যানেলের ভিডিওগুলো সবসময় দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে এই ধরনের মজার মজার আনন্দের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকতে হবে। আর যারা আমার পাশে আছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার ভিডিওগুলো দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে, আমার ভিডিওটিকে দেখো, ভিডিওগুলোকে দেখো বাট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। তাতে আমি যখন যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর তোমরা সেই নোটিফিকেশন থেকে এই মজার মজার ভিডিওগুলো দেখতে পারবে।